মানিকগঞ্জে ভাস্কর মানবেন্দ্র ঘোষের বাড়িতে অগ্নিসংযোগের ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য ছয়জনকে আটক করেছে মানিকগঞ্জ সদর থানা পুলিশ। বুধবার ষোলো এপ্রিল রাতে বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। আটকরা সবাই আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মী বলে জানা গেছে। জানা যায়, পহেলা বৈশাখের আনন্দ শোভাযাত্রায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখায়ব সহ বিভিন্ন মোটিফ তৈরির অভিযোগে ভাস্কর মানবেন্দ্র ঘোষকে ফেসবুকে হুমকি দেওয়া হয়েছিল। মঙ্গলবার ভাস্কর মানবেন্দ্র সদর থানায় একটি সাধারণ ডায়েরি করেন। এরপর মঙ্গলবার দিবাগত রাত দুইটা থেকে তিনটার মধ্যে সদর উপজেলায় গড়পাড়া ইউনিয়নের চান্দৈর ঘোষের বাজার এলাকায় তার বাড়িতে অগ্নিসংযোগ করা হয়। বুধবার ভোর চারটার দিকে ফায়ার সার্ভিসের সদস্যরা গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় বুধবার ভাস্কর মানবেন্দ্র ঘোষ বাদী হয়ে অজ্ঞাতনামা কয়েকজনকে আসামি করে সদর থানায় মামলা করেন। আটককৃতরা হলেন সদর উপজেলা ছাত্রলীগের অর্থ বিষয়ক সম্পাদক আল আমিন তমাল, যুগ্ম সাধারণ সম্পাদক মাইনুদ্দিন আহমেদ পিয়াস, আওয়ামী লীগের তিন নং ওয়ার্ড সাধারণ সম্পাদক বাবুল হোসেন, মীর মারুফ, ছাত্রলীগ নেতা আমিনুর রহমান ও খান মোহাম্মদ রাফি ওরফে সিজন। বিষয়টি নিশ্চিত করে মানিকগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এস এম আমানুল্লাহ বলেন, এই ঘটনায় শিল্পী মানবেন্দ্র ঘোষ বাদী হয়ে অজ্ঞাত ব্যক্তিদের আসামি করে সদর থানায় মামলা দায়ের করেন। গতকাল রাতে বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে জিজ্ঞাসাবাদের জন্য ছয় জনকে আটক করা হয়েছে। আসামিদের গ্রেফতার করতে পুলিশের অভিযান অব্যাহত রয়েছে।